প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বোর্ড প্রশ্নের সমাধান পর্বে আজকে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি সমাধান করব। এখানে স্ক্রিনে তোমরা বোর্ড প্রদত্ত উদ্দীপকটি দেখতে পাচ্ছ। এখানে মূলত একটি ব্লক ডায়াগ্রাম দেওয়া হয়েছে, এটি এনকোডারকে নির্দেশ করে। গতে প্রশ্ন দেওয়া আছে এখানে এন এর মান টু হলে এই এনকোডারের চিত্রটি কেমন হবে। গতে প্রশ্ন দেওয়া আছে এখানে ইনপুটকে যদি আউটপুট করে ফেলা হয় কিংবা আউটপুটকে যদি ইনপুট হিসেবে বিবেচনা করা হয়, তখন যে লজিক চিত্রটি তৈরি হবে বা যে সার্কিটটি তৈরি হবে তাকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে কিনা বিশ্লেষণপূর্বক মতামত। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি ছিল ব্লুটুথ কি? ব্লুটুথ হলো স্বল্প দূরত্বে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত একটি তারবিহীন বা ওয়্যারলেস প্রোটোকল, যে প্রোটোকলের মাধ্যমে তারবিহীন বা ওয়্যারলেসলি আমরা দুই বা ততোধিক ডিভাইসকে স্বল্প দূরত্বের মধ্যে কানেক্টেড করতে পারি তাকে ব্লুটুথ বলা হয়। এরপর খ নম্বরের প্রশ্ন দেওয়া আছে রাউটারের চেয়ে GATEWAY বেশি সুবিধাজনক, ব্যাখ্যা করো। আমরা প্রথমে পরিচয়টা দিচ্ছি। রাউটার হলো একটি নেটওয়ার্কিং ডিভাইস যা একই প্রোটোকল বিশিষ্ট দুই বা ততোধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে। এখানে রেড কালার দেওয়া হয়েছে। রাউটারের মূল কাজ হলো দুই বা ততোধিক নেটওয়ার্ককে সংযুক্ত করা, তবে সেই নেটওয়ার্ক একই প্রোটোকলভুক্ত হতে হবে। প্রোটোকল মানে হলো নিয়ম নীতি। যেই নেটওয়ার্কের প্রোটোকল একই রকম, একই প্রোটোকল ফলো করে, সেই নেটওয়ার্ক সমূহকে যুক্ত করার জন্য যে ডিভাইস আমরা ব্যবহার করি তাকে বলা হয় রাউটার। আর ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ককে যখন আমরা যুক্ত করতে চাই তখন যে নেটওয়ার্কিং ডিভাইসটা ব্যবহার করি তাকে GATEWAY বলে। তাহলে মূল বিষয় ছিল নেটওয়ার্ককে যুক্ত করার জন্য যে ব্যবহৃত ডিভাইস সেটি রাউটার এবং GATEWAY উভয়ই, কিন্তু রাউটার যুক্ত করতে সম সম প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ককে আর GATEWAY যুক্ত করে ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ককে। আরেকটি সুবিধা রয়েছে যে রাউটারের মাধ্যমে ডেটা ট্রান্সলেশনের সুযোগ না থাকলেও GATEWAY এই সুবিধা দিয়ে থাকে, অর্থাৎ রাউটার ডাটা ট্রান্সলেশন করতে পারে না, অন্যদিকে GATEWAY ডাটা ট্রান্সলেশন করে। এছাড়াও রাউটার অপেক্ষা GATEWAY দ্রুত গতি সম্পন্ন, অতএব বলা যায় যে রাউটারের চেয়ে GATEWAY বেশি সুবিধাজনক নেটওয়ার্কিং ডিভাইস। শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম গ নম্বর প্রশ্নের সমাধান পর্বে। এখানে এন ইকুয়াল টু টু ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করতে বলা হয়েছে। আমরা এই যে ডিভাইসটির ব্লক চিত্র দেওয়া হয়েছে সেটি আবার দেখে নিচ্ছি। Two power n equal to n, অর্থাৎ টু পাওয়ার এন সংখ্যক ইনপুট যদি কোনো ডিভাইসে প্রদান করা হয় এবং তার সাপেক্ষে শুধুমাত্র এন সংখ্যক আউটপুট পায় তাকে আমরা কোন ডিভাইস বলি। এটি মনে রাখতে হবে, এনকোডারের ব্লক ডায়াগ্রাম এটি, অর্থাৎ এটি এনকোডারকে নির্দেশ করে। শুরুতে আমরা বলবো উদ্দীপকের চিত্রটি হলো এনকোডার। এরপর এনকোডারের পরিচয় দিব। যে ডিজিটাল বর্তনী টু পাওয়ার এন সংখ্যক ইনপুট থেকে শুধু এন সংখ্যক আউটপুট প্রদান করে তাকে এনকোডার বলে। উদ্দীপক অনুসারে এবার আমরা উদ্দীপকে চলে যাচ্ছি। এন এর মান টু দিলে এই এনকোডারের ফরমেশন বা গঠন কেমন হবে? এন ইকুয়াল টু টু যদি দেওয়া হয় তাহলে two power two equal to four, তাহলে ইনপুটের সংখ্যা হয়ে যাবে চারটি আর আউটপুটের সংখ্যা হয়ে যাবে দুটি। তাহলে চারটি ইনপুট লাইন থেকে দুইটি আউটপুট লাইন পাওয়া যাবে। এটি একটি ফোর টু টু লাইন এনকোডারও একে বলা হয়। নিচে এর সত্যক সারণী, সমীকরণ এবং লজিক চিত্র আমরা একে বিশ্লেষণ করব। আমরা চলে আসলাম এনকোডারের সত্যক সারণী তৈরি করার যে প্রক্রিয়া, সেখানে এনকোডারে two to the power N সংখ্যক ইনপুট থাকে, তাহলে চারটি ইনপুট আছে, আমরা একটু আগে দেখেছিলাম। চারটি ইনপুট হচ্ছে E zero, E one, E two, E three এবং আউটপুট দুইটি আমরা দেখেছিলাম এক্স এবং ওয়াই, তাদেরকে আমরা ধরে নিচ্ছি। এবার এনকোডার এনকোডারের ইনপুট লাইনে, এগুলো হলো ইনপুট লাইন, এখানে চারটি ইনপুট লাইন রয়েছে। আমরা জানি এনকোডারের ইনপুট লাইনে যে কোনো মুহূর্তে একটি ইনপুট ওয়ান হয়, বাকি সব কটি ইনপুট শূন্য হয়। তাহলে যখন ই জিরো নম্বর এনকোডারকে লাইনকে বিবেচনা করব তখন ই জিরো নম্বর লাইনে ওয়ান দেওয়া হবে, বাকি সব কটি ইনপুট জিরো দেওয়া হয়েছে। তো এই ওয়ান দ্বারা বোঝাচ্ছি মূলত ই জিরো নম্বর বাটনটা আমরা চাপবো। তো জিরো নম্বর বাটন যদি আমরা চাপ দেই তখন আমরা জিরো এর বাইনারি মান পাবো, কারণ এটি জিরো এবং জিরো জিরো দ্বারা জিরো এর বাইনারি মানকে বোঝায়। এটি মূলত দশমিক বা অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যা রূপান্তর করার জন্য ব্যবহৃত হয়। তো এখন জিরো নম্বর বাটন যখন আমরা প্রেস করব তখন আমরা জিরো এর বাইনারি মান পাবো, আর বাটন প্রেস করা মানে ইনপুট ওয়ান দেয়া। দ্বিতীয়ত আমরা যখন ই ওয়ানের ইনপুট পেতে চাইব তখন ওয়ান নাম্বার লাইনটি আমরা প্রেস করব, তখন ওয়ানের বাইনারি মান আমরা জিরো এর বাইনারি ওয়ানের বাইনারি মান জিরো ওয়ান আমরা পেয়ে যাব। এই জিরো ওয়ান মানে ওয়ানের বাইনারি মান। একইভাবে আমরা ই টু বাটনটি প্রেস করলে এখানে ইনপুট ওয়ান দিব, তখন আমরা বাইনারি মান ওয়ান জিরো পাবো। একইভাবে ই থ্রি নাম্বার বাটনটা যখন আমরা প্রেস করব তখন আমরা এই জায়গা থেকে ইনপুটটি যাবে, এই ইনপুটটি দ্বারা মূলত ই থ্রি নাম্বার বাটনকে বোঝায়। ই থ্রি বাটন দ্বারা থ্রি এর বাইনারি মান ওয়ান ওয়ান তোমরা আগে থেকেই জানো। এই ছিল মূলত এনকোডারের সত্যক সারণী। তোমরা মনে রাখবে এটি ডায়াগোনালি অর্থাৎ কোনাকুনি ওয়ান লেখা হয় এবং এই জায়গায় zero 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 one one zero one one এই বাইনারি মানসমূহ আমরা লিখে থাকি। এবার আমরা আউটপুট সমীকরণ বরাবরের মতোই আউটপুট থেকে ওয়ান বিবেচনা করে আমরা দুটো সমীকরণ পাবো, এক্স এর জন্য একটি, ওয়াই এর জন্য একটি। এক্স এর জন্য সমীকরণ পাবো এক্স এর সাপেক্ষে যে আউটপুট ওয়ান পাওয়া গিয়েছে সেগুলোকে বিবেচনা করে। তোমরা দেখো এক্স এর সাপেক্ষে প্রথম যে ওয়ানটি রয়েছে এই ওয়ানটি আসছে মূলত এই জায়গা থেকে এবং এই ওয়ান দ্বারা ই টু নাম্বার ইনপুটকে বোঝায়, তাই আমরা এখানে ই টু দিয়েছি। আবার আরেকটি ইনপুট রয়েছে, আউটপুট ওয়ান রয়েছে এখানে, এই আউটপুটটি পেয়েছি আমরা এই ওয়ান ইনপুট থেকে, এই ওয়ান ইনপুট দ্বারা ই থ্রিকে বোঝায়, তাই আমরা এখানে ই থ্রি দিয়েছি।
আরেকটি সমীকরণ পাবো ওয়াইয়ের জন্য, ওয়াই ইকুয়াল টু ওয়ান পেয়েছি প্রথমে এখানে এই সবুজ কালার, এই ওয়ানটি পেয়েছি আমরা এই জায়গা থেকে। এই ওয়ানটি মূলত কোন বাটনকে আমরা নির্দেশ করেছিলাম ই ওয়ান, তাই আমরা এখানে ই ওয়ান লিখেছি। আরেকটি ওয়ান আমরা আউটপুট পেয়েছি এখানে ওয়াইয়ের জন্য, সে ওয়ানটি পেয়েছি আমরা এ ওয়ান থেকে, ইনপুট লাইন ছিল ই থ্রি, তাই আমরা এখানে ই থ্রি লিখেছি। তাহলে আউটপুট ওয়ানকে বিবেচনা করে এক্সের জন্য একটি সমীকরণ E two plus E three, ওয়াইয়ের জন্য একটি সমীকরণ E one plus E three পেয়েছি। এবার আমরা এই সমীকরণ দুটো ব্যবহার করে লজিক চিত্র আঁকব। প্রথম আমাদের চারটি ইনপুট নিতে হবে, E zero, E one, E two, E three, যেভাবে আমাদের ইনপুট লাইনসমূহ ছিল এই চারটি ইনপুট আমরা নিয়েছি। শিক্ষার্থীরা তোমরা জানো যে প্লাস দ্বারা মূলত অর গেট বোঝায়, তাহলে ই টু এবং ই থ্রি দ্বারা একটি অর গেট, এই প্লাস প্রতীক রয়েছে, যৌক্তিক যোগের চিহ্ন। এখন আমরা একটি E two plus E three ব্যবহার করে একটি অর গেট আঁকবো। সে অর গেটে একটি ইনপুট ই টু থেকে গিয়েছে, আরেকটি ইনপুট ই থ্রি থেকে গিয়েছে। এই বাঁকানো চিত্রটি অর গেটের, আমরা অর গেট তৈরি করেছি। একইভাবে আমরা ওয়াইয়ের জন্য আরেকটি অর গেট ডেভেলপ করব। এখানে ইনপুট থাকবে ই ওয়ান ই থ্রি, যেভাবে আমরা পেয়েছিলাম ঠিক একইভাবে এরকম একটি অর গেট আমরা এখানে তৈরি করে নিচ্ছি এবং একটি ইনপুট ই ওয়ান থেকে যাবে, ই ওয়ান নাম্বার লাইন তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে যাবে, এবং ই থ্রি নাম্বার লাইন তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে যাবে। এই ছিল আমাদের এনকোডারের সত্যক সারণী এবং এই ছিল আমাদের এনকোডারের লজিক চিত্র। আমরা এনকোডার কাকে বলে সেটি বলেছি, সত্যক সারণী, লজিক চিত্র এবং সমীকরণ লিখেছি। যেহেতু বর্ণনা দিতে বলা হয়েছে তাই আমরা এনকোডারের কয়েকটি ব্যবহার লিখব। এনকোডার মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে আলফানিউমেরিক বর্ণ বর্ণ যেগুলো রয়েছে সেগুলোকে ASCII code, E B C D I C কোডে রূপান্তর করে, অডিও ভিডিও ডেটাকে ডিজিটাল ডেটায় কনভার্ট করে রূপান্তর করা, যেটা বলি আমরা অ্যানালগ। এরপর হচ্ছে কিবোর্ড, মাউস, টেলিফোন সেট ইত্যাদিতে মূলত এনকোডার ব্যবহার করা হয়। তাছাড়াও রোবট কন্ট্রোল করার ক্ষেত্রেও এনকোডার ব্যবহার করা যায়। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে এন ইকুয়াল টু টু ধরে ইনপুটকে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনা করলে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট দিয়েও বাস্তবায়ন করা সম্ভব, ব্যাখ্যা করো। আমরা এবার উল্টো চিত্রটি এঁকে ফেললাম। তোমরা দেখো ইনপুট ছিল একটু আগে N two power N, output ছিল এন, এখন হয়ে গেল input N, output two power N. যেহেতু আমাদেরকে বলেছে ইনপুটকে আউটপুট বিবেচনা করতে, তাহলে ইনপুট যেটি ছিল সেটি এখন আউটপুট হয়ে গিয়েছে, আউটপুট যেটি ছিল সেটি এখন ইনপুট হয়ে গিয়েছে, অর্থাৎ উল্টো সমীকরণটি পেয়েছি N equal to two power N. এইটি ডিকোডারের ব্লক ডায়াগ্রাম, আমরা পরিচয়টা দিয়ে দিচ্ছি। এন ইকুয়াল টু টু ধরে ইনপুটকে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনায় নিলে যে ডিভাইসটি তৈরি হবে সেটি হলো two to four line decoder. এটি কিন্তু ডিকোডার এবং ইনপুট যেহেতু টু, তাই টুর সংখ্যক ইনপুট থেকে two power n equal to four line output পাবো, তাই এটাকে two to four line decoder বলা হয়। ডিকোডার একটি ডিজিটাল বর্তনী যা এন সংখ্যক ইনপুট থেকে টু পাওয়ার এন সংখ্যক আউটপুট প্রদান করে। নিচের সত্যক সারণী ব্লক ডায়াগ্রাম আমরা দেখাচ্ছি। এখানে ব্লক ডায়াগ্রামটি দিয়েছি, দেখো ইনপুট সংখ্যা দুইটি, আউটপুট সংখ্যা চারটি। আগের মতো আমরা সত্যক সারণী তৈরি করব। এবার যেহেতু ইনপুট দুইটি, তাই উল্টো চিত্র আমরা এঁকেছি। এখানে ইনপুটের দিকে এক্স এবং ওয়াই, আউটপুটের দিকে আমরা ডিকোডার বিদায় D zero, D one, D two, D three এই চারটি নোটেশন আমরা তৈরি করেছি। একইভাবে এই ডিকোডারের মাধ্যমে মূলত আমরা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তো প্রথমে দেখো তোমরা, আমরা ইনপুট রয়েছে জিরো জিরো, তোমরা জানো জিরো জিরো হলো জিরো এর বাইনারি মান, তাহলে ডি জিরোতে জিরো রয়েছে, তা আমরা এখানে ওয়ান পাবো। মজার ব্যাপার। দ্বিতীয় লাইনে আমরা জিরো ওয়ান দ্বারা ওয়ানের বাইনারি মান বোঝাই, ওয়ান দ্বারা ডি ওয়ানকে বোঝাই, তাই ডি ওয়ানের নিচে আমরা ওয়ান দিব। তৃতীয় লাইন দ্বারা ওয়ান জিরো টু এর বাইনারি মান বোঝাই, টু এর বাইনারি মান ডি টু এর বরাবর আমরা ওয়ান দিব। ডাবল ওয়ান দ্বারা থ্রি এর বাইনারি মান বোঝায়, এই ডি থ্রিতে আমরা ওয়ান দিয়ে দিব। তাহলে আউটপুটগুলো কোনাকুনি আগের মতো ডি জিরো থেকে ডি থ্রি পর্যন্ত এভাবে লিখব। এই পাশে আমরা বাইনারি সংখ্যা zero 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 one one zero one one লিখে দিব। একই রকম প্রক্রিয়ায় আমরা আগের মতো এবার সমীকরণ পেয়ে যাব, আউটপুট সমীকরণ। এবার আউটপুট কিন্তু চারটি, এই তো আউটপুট চারটি তোমরা দেখতেই পাচ্ছ, ইনপুট দুটি তোমরা দেখতেই পাচ্ছ। D zero, D one, D two, D three এই চারটি আউটপুট রয়েছে। ডি জিরো যখন আমরা বিবেচনা করছি তখন ডি জিরোতে ওয়ান রয়েছে, এই ওয়ান আমরা পেয়েছি জিরো জিরো এর বাইনারি মান হিসেবে। আমরা জানি কোনো চলকের বাই মান যদি শূন্য হয় সেই চলকটির উপর বার দিতে হয়। আমরা এ বিষয়ে অনেকগুলো লেসন পেয়েছি লজিক চিত্র আঁকার সময়। তাহলে এক্স এর মান জিরো, এক্স এর উপর বার, ওয়াই এর মান জিরো, ওয়াই এর উপর বার। একইভাবে ডি ওয়ানে চলে আসলাম, এখানে জিরো ওয়ান রয়েছে, এক্স এর মান জিরো, এক্স এর উপর বার হবে, ওয়াই এর মান ওয়ান, ওয়াই এর উপর কোনো বার হয়নি। একই প্রক্রিয়ায় ডি টু এর বাইনারি মান লিখব। দেখো ডি টু এর বাইনারি মান এখানে ওয়ান, এই ওয়ানটি মূলত ওয়ান জিরো টু এর বাইনারি মান। তো ওয়ান হলো এক্স এর মান, তাই এক্স এর উপর কোনো বার হবে না। ওয়াই এর মান জিরো, তাই ওয়াই এর উপর একটি বার দিতে হবে আমাদেরকে এখানে, এই যে দিয়েছি ডি টু। সবশেষে আমরা ডি থ্রি, ডি থ্রি এর বাইনারি মান এখানে ওয়ান রয়েছে, এই ওয়ানের জন্য এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, তাই এক্স এর উপর কোনো বার হবে না, ওয়াই এর উপর কোনো বার হবে না। এ ছিল আমাদের সত্যক সারণী থেকে সমীকরণ। আমাদেরকে কি করতে বলা হয়েছে, এই সমীকরণটি থেকে যে লজিক চিত্র আঁকবো সে লজিক চিত্র মূলত নর গেট ব্যবহার করে আঁকতে হবে। এখন এখানে কিন্তু এরা যৌক্তিক গুণ আকারে রয়েছে অ্যান্ড গেট, এই যে মানগুলো এক্স বার ওয়াই বার যৌক্তিক গুণ, এক্স বার ওয়াই যৌক্তিক গুণ, AND gate, X Y bar যৌক্তিক গুণ, এক্স ওয়াই যৌক্তিক গুণ। এখন অ্যান্ড গেটকে যখন আমরা নর গেটের মাধ্যমে প্রকাশ করব তখন এখানে যৌক্তিক যোগ চলে আসতে হবে। সেজন্য আমরা প্রথম সমীকরণটি D zero equal to X bar Y bar লিখেছি। এবার এখানে ডিমর্গান নীতি প্রয়োগ করতে হবে। এর আগে আমরা একটি ফর্মুলা ব্যবহার করে এক্স বার ওয়াই বারের উপর ডাবল বার দিয়ে দিব। আমরা একটি বুলিয়ান স্বীকার্য জানি A double bar equal to A, সেই স্বীকার্য ব্যবহার করে প্রথম লাইনটিকে এ ধরলে তার উপর ডাবল বার দিয়েছি। এবার এখান থেকে একটি বারকে যখন আমরা ডিমর্গান নীতির মাধ্যমে ভেঙে দিব তখন এক্সের উপর ডাবল বার হয়ে যাবে। এক্সের উপর আগে থেকে একটি বার ছিল, এই মাঝখানের বড় রেখা থেকে অর্ধেক অংশ এখানে চলে আসছে। ডিমর্গান নীতি অনুযায়ী ইন্টু থাকলে প্লাস হয়ে যায়, অ্যান্ড গেটটি অর গেট হয়ে যায়। ওয়াইয়ের উপর সিঙ্গেল বার ছিল, ওয়াইয়ের উপর এখন ডাবল বার হবে। উপরে যে আরেকটি বার রয়েছে রেখা সেটি আমরা আগের মতো দিয়ে দিয়েছি। তাহলে কি পেলাম এখানে, এক্স ডাবল বার, এই অ্যান্ড গেট অর গেট হয়ে গেল প্লাস ওয়াই ডাবল বার পেয়েছি। আমরা এই সূত্র আবার প্রয়োগ করব উল্টো প্রক্রিয়া, A double bar equal to A. তাহলে এখানে কি পেয়ে যাব, X double bar equal to X, Y double bar equal to Y, plus OR gate আগের মতো থাকবে। উপরে রেখা যেটি বড় রয়েছে সেটি আমরা আগের মতো দিয়ে দিব। এখন এটি দেখো এক্স প্লাস ওয়াই, এটি একটি অর গেট এবং অর গেটের উপর বার দেওয়া হয়েছে, এটি একটি নর গেট নির্দেশ করে। অর গেটের উপর যখন বার দেওয়া হয় not gate, তাহলে অর গেটের সাথে not gate যুক্ত করলে হয় নর গেট। আমরা অর গেট নর গেট দ্বারা প্রথম সমীকরণটিকে উপস্থাপন করলাম। দ্বিতীয় যে সমীকরণটি D one equal to X bar Y X bar Y, এবারও একই প্রক্রিয়া প্রয়োগ করব আমরা। এখানে অর গেট আনতে হবে, সেজন্য প্রথমে আমরা এই সমীকরণটির উপর ডাবল বার দিব। এই সূত্র প্রয়োগ করে A double bar equal to A, এখান থেকে আমরা একটি বারকে ভেঙে দিব যখন, তখন এ এক্সের উপর এক্স বার প্লাস ওয়াই যা আছে তা লিখেছি। এখান থেকে লম্বা যে দুটো রেখা রয়েছে দুটো বার ডিমর্গান নীতি প্রয়োগ করলে একটি রেখাকে আমরা ভেঙে দিচ্ছি, এক্সের উপর ডাবল বার হয়ে যাবে, ওয়াই এর উপর সিঙ্গেল বার হবে, মাঝখানের লম্বা রেখা একটা থেকে ভেঙে এই দুই অংশ পাওয়া গিয়েছে, আর উপরের রেখাটি উপরে থাকবে। একই প্রক্রিয়া আমরা দেখেছিলাম A double bar equal to A, তাহলে X double bar equal to X হবে, আর ওয়াই এর উপর বার যেটি সেটি থেকে যাবে, আর উপরের রেখাটি উপরে দিয়েছি আমরা। দেখো এই তৃতীয় লাইন এবং চতুর্থ লাইনের পার্থক্য হলো শুধুমাত্র এক্স ডাবল বার থেকে এক্স, আর ওয়াই বার আগের মতো আছে, এক্স বার আগের মতো আছে। সবশেষ যে আমাদের সমীকরণটি ডি থ্রিতে আমরা পেয়েছিলাম D two sorry D two D টুতে কি পেয়েছি? এক্স ওয়াই বার। আমরা এক্স ওয়াই বার নিয়েছি, আগের মতো ডাবল বার দিয়ে দিচ্ছি, যেহেতু নর গেট দ্বারা প্রকাশ করতে হবে, অর গেট এখানে আনতেই হবে, অর গেটের উপর আবার নট থাকতে হবে, সেজন্য আমরা ডিমর্গান নীতি প্রয়োগ করার জন্য বুলিয়ান সমীকরণ A double bar equal to A এটি প্রয়োগ করেছি। একটি রেখাকে যখন আমরা ভেঙে দিব আগের মতো এভাবে পাওয়া যাবে। এরপর আমরা X double bar Y double bar থেকে ওয়াই পাবো, আর এক্স বার এক্স বারের মতো থেকে যাবে, তাহলে এক্স বার এক্স বারের মতো আছে, ওয়াই ডাবল বার থেকে ওয়াই পেয়েছি। উপরের যে লম্বা রেখাটি সেটা আমরা আবার দিয়ে দিব নর গেট বোঝানোর জন্য। সবশেষ সমীকরণ D three equal to X Y, আমরা এটিতে একদম সহজ এন গেটকে নর গেট দ্বারা প্রকাশ করা, দুটো রেখা দিয়ে দিচ্ছি এ ডাবল বার থেকে এ, এই সূত্র প্রয়োগ করে বারবার লিখে নেই, তোমরা চাইলে এখানে পাশে লিখতে পারো। একটি রেখাকে ভেঙে দিলে এক্স এর উপর বার হবে অর্ধেক, ওয়াই এর উপর বার হবে অর্ধেক, এই এন গেটটি অর গেট হয়ে যাবে, আরেকটি রেখা আগের মতো থেকে যাবে। এবার এই সমীকরণগুলো ব্যবহার করে আমরা চিত্র আঁকবো। আমরা যথারীতি চিত্র আঁকার জন্য সমীকরণ চারটি আগে লিখে নিচ্ছি ওই পাশ থেকে। এবার আমাদের ইনপুটগুলো আমরা তৈরি করব। আমাদের ইনপুট কিন্তু এক্স ওয়াই, কিন্তু এক্স এর উপর বার রয়েছে, ওয়াই এর উপর বার রয়েছে, তাই আমরা একটা ইনপুট এক্স ধরে নিলাম। আবার এক্স বার দ্বারা কিন্তু একক ইনপুট বিশিষ্ট নর গেট আঁকতে হবে। এখন কিন্তু এক্স বার দ্বারা not get বোঝাবে না, তাই তোমরা এই চিত্রটি নর গেটের, আমরা নর গেট নিয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে আলোচনা করেছি, তোমরা সেটি দেখবে। নর গেট একক ইনপুট বিশিষ্ট এক্স থেকে তৈরি করা নর গেট এটি। আবার আমরা আরেকটি মান নিয়ে নিচ্ছি ওয়াই এর জন্য, সেখান থেকে আবার নর গেট যুক্ত করে ওয়াই বার তৈরি করেছি। প্রথম সমীকরণটি X plus Y whole bar, X plus Y whole bar, এটি একটি অর গেট, অর গেটের উপর বার দেওয়া হয়েছে নর গেট। আমরা একটি নর গেট তৈরি করেছি, এক্স থেকে মান গিয়েছে, এই ওয়াই থেকে মান গিয়েছে, নটের জন্য এই রেখাটি আমরা পেয়েছিলাম পূরক, যৌক্তিক পূরক। একইভাবে দ্বিতীয় যে সমীকরণটি X plus Y whole bar, তাহলে এখানে এক্স থেকে একটি মান যাবে আর একটি মান ওয়াই বার থেকে গিয়েছে, দেখো ওয়াই বার থেকে, এটি একটি নর গেট। একই প্রক্রিয়ায় এক্স বার থেকে একটি মান যাবে, ওয়াই থেকে একটি মান যাবে, আর একটি নর গেট তৈরি করব। সবশেষে আমরা এক্স বার ওয়াই বার উভয় বার থেকে মান যাবে, এক্স বার থেকে একটি মান, ওয়াই বার থেকে একটি মান, এটি একটি নর গেট। এবং এই সমীকরণের মাধ্যমে আমরা পুরো একটি ডিকোডারকে কিভাবে নর গেট দ্বারা বাস্তবায়ন করা যায় সে বিষয়টি দেখলাম। এই পর্বে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়টি কিন্তু আমাদের ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি শিক্ষা বোর্ডের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সবাইকে ধন্যবাদ।